নমস্কার বন্ধুরা, তো বিগত 2-3 দিন ধরে আমরা কোনো আপডেট দিতে পারিনি। তোমরা অনেকটা চিন্তার মধ্যে ছিলে যে কেন দিচ্ছে না ভিডিও। তো সেগুলো সবটাই আজকে এই ব্লগের মাধ্যমে জানবো দাদার মুখ থেকেই। আর আমি একটু বলে রাখি যে দিদির 2-3 দিন ধরে শরীরটা খারাপ ছিল, কী কারণে খারাপ ছিল পুরোটা কিন্তু দাদা বলবে। তো চলো দাদার কাছে যাই। দাদা এখন একটু রিলিফ আছে, একটু ভালো আছে বলে। তো চলো দাদার মুখ থেকে শুনি, তারপরে আবার কন্টিনিউ করছি। ওই যে দাদা, দাদা এখনও চিন্তা হচ্ছে নাকি? না চিন্তা একটু কমেছে? দিদি তো ভালো আছে এখন, অত চিন্তা করে লাভ আছে? এবার বন্ধুদের একটু বলো, আপডেট ফাপডেট দাও কিছু। বন্ধুরা জানতে চেয়েছে, অধীর আগ্রহে বসে আছে তারা।
অবশ্যই জানাবো। খুব কদিন ধরে ভীষণ ভীষণ চিন্তার মধ্যে ছিলাম, অতিরিক্ত চিন্তার মধ্যে ছিলাম। গোলুকে খুব শরীর খারাপ ছিল গোলুর, খুব খুব খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে গোলুকে নিয়ে গেছিলাম হসপিটালে। তো তার আগে বলবো, তোমরা আগে ভিডিওটা একটুখানি দেখে নাও, তারপরে তোমাদেরকে বাকিটা বলছি। তো তোমরা দেখতেই পেলে গোলুকে এরকম খারাপ অবস্থাতে গোলুকে নিয়ে গেছিলাম, খুব খুব ক্রিটিক্যাল অবস্থায় নিয়ে গেছিলাম। কখনো ভাবতে পারিনি যে গোলুর এরকম কোনো সমস্যা হতে পারে বা সমস্যা হবে। তো সবটাই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে গোলু এখন সুস্থ হয়ে উঠেছে। আর তোমাদেরকে কেন জানাইনি সেটাও তোমাদেরকে একটুখানি বলি, যে তোমরা গোলুকে এত পরিমাণে তোমরা ভালোবাসো, এত পরিমাণে ভালোবাসো যে তোমরা প্রচুর পরিমাণে টেনশান করবে, এতটাই টেনশান করবে। তো আমি চাইনি যে সোশ্যাল মিডিয়া পুরো বিরাটভাবে কাঁপাকাঁপি হয়ে তোমরা টেনশান করো, তো বিরাট একটা ঝড় উঠুক, গোলুকে নিয়ে সবাই মন খারাপ করো, এটা আমি কখনো চাইনি। তো যার জন্য তোমাদেরকে জানাইনি, আর তার জন্য আমি তোমাদের কাছে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার যদি অন্যায় হয়ে থাকে, ঠিক আছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো গোলু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সবথেকে বড় কথা, এমন কিছু বড় ব্যাপারও হয়নি, কিন্তু যেহেতু কারেন্ট একটা বিরাট একটা অ্যাক্সিডেন্টের মতনই বলতে পারো, কেন সেটা তোমরা ভালো করেই জানো। গোলু একদম কিচ্ছু খেতে চায় না, ও দিনের পর দিন না খেয়ে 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 না লিভারে একটু সমস্যা হয়ে গেছে, মানে একদমই কিছু খায় না। সে সারাদিন না খেয়ে সেই 4টের সময় একটুখানি খায়, তাও খেতে চায় না। এই না খেয়ে খেয়ে এই না খাওয়ার এটাই ওর হয়েছে। আর একটা সমস্যা পাওয়া গেছে, সব রিপোর্ট মানে মানে কোমর থেকে একদম মাথা চুল পর্যন্ত সব রিপোর্ট করা হয়েছে, সবই ভালো। আমরা যে এত আনন্দ করি, এত এনজয় করি, সেই সব নিয়ে কখনোই কিছুই নেই, সব কিছুই আমি করেছি। আর সামান্য কয়েক দুটো জিনিস দেখা গেছে, যেটা হচ্ছে ও খাওয়া দাওয়া করে না সেই জন্য। আর একটা হয়েছে ওর মানে খুব মারাত্মকভাবে একটা ঠান্ডা লেগেছে বুকে, সে ঠান্ডা লেগে একটু কফ জমেছে, এছাড়া ভয়ের কোনো কারণই নেই। তো সেটা নিয়ে খুবই বাড়াবাড়ি হয়েছিল, এতটাই বাড়াবাড়ি হয়েছিল, মানে লিভারের সমস্যাটা থেকেই বাড়াবাড়িটা হয়েছে। তো তোমরা সবাই ঈশ্বরের কাছে কামনা করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর যারা যে ধর্মের আছে, যারা আল্লাহর কাছে কামনা করো যেন খুব সুস্থ হয়ে ওঠে, কারণ গোলু সবাইকেই খুব ভালোবাসে, আর তোমরাও গোলুকে খুবই ভালোবাসো। আর কি বলবো, মানে আমি বলতে পারছিলাম না, আর আমি তোমাদের কাছে কীভাবে আপডেট দেবো, আমি নিজেই ঠিক ছিলাম না। আর গোলুর এরম, কারণ ও ছাড়া আমার জীবনে কেউ নেই, ওর ওই পরিস্থিতি দেখে আমি খুবই ঘাবড়ে গেছিলাম। আর আমার এই ঘাবড়ানোটা তোমাদের কাছে খুব উত্তেজিত হয়ে উঠতো, সারা সোশ্যাল মিডিয়ায় পুরো বিরাট একটা মানে কাঁপাকাঁপি ব্যাপার হয়ে যেত, সেটা তোমরা ভালো করেই জানো। কারণ গোলুর ব্যাপারে একটা কিছু বলা মানে সারা সোশ্যাল মিডিয়ায় তোমরা যত বন্ধুরা রয়েছো, তোমরা যে এত ওকে ভালোবাসো না, সেই ভালোবাসাটা ও মানে না দেখে হয়তো প্রচুর হাজারো মানুষ তোমরা চলে আসতে, তখন গিয়ে আমার সামলানোটা মুশকিল হয়ে যেত। যার জন্য তোমাদেরকে কিছু জানাইনি। এখনও অনেক ভালো আছে, একদমই সুস্থর দিকেই আছে। ও 4 দিন ছিল, 3 দিন ছিল এতে আইসিইউতে 3 দিন ছিল, এখনও আইসিইউতে আছে, মানে আজকে হয়তো জেনারেলে দেবে, কারণ ডক্টরের সাথে, সব ডক্টরের সাথে কথা হয়েছে, সব স্পেশালিস্টদের দেখানো হয়েছে। তো বলছে কোনো ব্যাপারই নেই, যেহেতু খাওয়া দাওয়া করতো না বলেই একটাই সমস্যা, অন্য কোনো সমস্যা কিছুই নেই। আর আমি সেই নিয়ে খুব নিশ্চিন্ত, এখন আমি নিশ্চিন্ত আছি, তোমরাও নিশ্চিন্ত থাকো। আর আমি জানাইনি বলে আমাকে কেউ ভুল ভেবো না, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এত বড় ঘটনার জন্য তোমাদেরকে জানাইনি। কারণ একজন জানা মানে 25 জন জেনে যেত, তখন সবাইকে সামলানোটা খুব মুশকিল হয়ে যেত, তাই জন্য আমি জানাইনি। তো এখন তোমাদেরকে জানালাম, আর এখন থেকে রীতিমতন তোমাদেরকে আপডেট আমি দেবো। আর কি বলবো, তোমরা সবাই গোলুর হয়ে কামনা করো শুভ, ও যেন খুব সুস্থ হয়ে ফেরে, আর এরকমভাবে এনজয় নিয়েই যেন থাকতে পারি। ডক্টরের সাথে কথা বলেছি সব রকমভাবে, আমরা এত এনজয় করতে ভালোবাসি সেটাও বলেছে, আর ডক্টর বলেছে এই এনজয়টাই যেন সারা জীবন থাকে তোমাদের, তাহলেই তোমরা ভালো থাকবে। তো যাই হোক, মানে আর কি বলবো, মানে বলার কিছু নেই, বলার হলে অনেকই। আর আমার সাথে কি বলবো, আমার যাদেরকে নিয়ে আমি থাকি, আমার পরিবার, পরিবার তো আমার পুরো সোশ্যাল মিডিয়াটাই, কিন্তু একান্ত যাদেরকে সবসময় আমি কাছে পাই, তাদেরকে আমার কিছু বলার নেই। তাদের জন্য ভগবানের কাছে কামনা করি তাদেরকে সবসময় ভগবান ভালো রাখুক। কারণ এরা দিদির, আমার কথা শুধু বলবো না, দিদির কোনো ক্ষেত্রে কোনো সমস্যাতে ওরা এত ভালোবাসে, এত মানে এরা মানে সবসময় ঝাঁপিয়ে পড়ে, রাত নেই দিন নেই দুপুর নেই, এটা খুব পরিমাণে ভালোবাসে। আর গোলু এমনই একটা মানুষ, ও ভালোবাসার যোগ্য, কারণ ওর প্রত্যেকটা গুণই খুব ভালো, তাই ওকে সবাই ভালোবাসে। হয়তো ও রাগ করে, উত্তেজিত হয় ঠিক কথা, কিন্তু ওর মধ্যে এমন এমন গুণ আছে যার জন্য মানুষ ওকে খুব ভালোবাসে। সেটা যারা সামনে থেকে দেখে তারাই একমাত্র জানে। আর যার জন্যই ওর জন্য সবাই নিজের নিজের প্রাণটা দিতে রাজি। ও এমনই একটা মানুষ। তা যারা সামনে আছে তারাও কমেন্ট করে জানিও যে গোলু কীরকম মানুষ। আর ওরা ছাড়া, ও ছাড়া মানে আমরা কেউ কিছুই না। ও ছাড়া আমাদের জীবনে কেউ কিছুই না, কারণ মানে ওই আমাদের আনন্দ, ওই খুশি, ওই সব কিছু। তো ও খুব সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরুক, তারপরে তোমাদেরকে দেখাবো কত আনন্দ করছি। আর এমনিও তোমাদেরকে রীতিমতন আপডেট দেবো। আর কৌশিক, অঞ্জলি সবাই আমার পরিবারে যারা এখানে আপাতত সবসময় কাছাকাছি থাকে, সবার নাম নিয়েই বলছি, সবাই পাশে ছিল। কাউকে একজনকে আর কি নাম নেবো, সবাই বলতে পারো যারা সবসময় দেখে থাকো, সবাই সবসময় রাত নেই দিন নেই সবসময় রয়েছে পাশে। তা আজকে আমি বিগত 3 দিন 4 দিন ধরে আমি নার্সিংহোমেই ছিলাম, কারণ ও আইসিইউতে ছিল। তো আজকে যেহেতু এখন ওর মানে খুবই ভালো আছে, ডক্টরের সাথে কথা বলেছি, ও এখন উঠে বসছে, টুকটাক খাওয়া দাওয়াও করছে, যার জন্য এখন ভালো আছে বলে আমি জাস্ট আজকে 3 দিন পরে বাড়ি ফিরছি। এখন স্নান খাওয়া দাওয়া করবো। আর ডাক্তার একটা কথা বলেছে, এরকম আনন্দের মধ্যেই তোমরা সব সময় থেকো, যেটা ব্রেনের ডাক্তার যেটা বলো, কারণ এই হাসি খুশি আনন্দটাই হচ্ছে সবথেকে মাথা ভালো থাকে, মানুষ ভালো থাকে, এটাই। আর সব সময় যেন তোমাদেরকে এইভাবেই হাসি আনন্দ সব কিছু দিয়েই যেন সারাটা জীবন চলতে পারি গোলুকে নিয়ে, এটাই যেন আমার কাছে গোলু থাকা মানে সারা জীবন তোমরা এটাও পেয়ে থাকবে। আর অনেক দাদা ভাইরা হয়তো আমার এই ভিডিওটা দেখে আজকে কাঁদছো বা কেঁদে ফেলেছো বা কাঁদছো, সবার কাছে বলো তোমাদের বোন, তোমাদের দিদি সবাই ও খুবই ভালো আছে, তোমরা চিন্তা করার কিছু নেই। ও সুস্থ হয়ে আসুক, সবটাই তোমাদের কাছে আপডেট দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। এটুকু।